সবাই মিলে যে বেরোইছি, সবাই মিলে। কি সুন্দর পরিবেশ, আমার এইখানে থাকতে মন চাচ্ছে। দেখো বাচ্চারা কি করছে, ওই যে বাচ্চারা সব খেলাধুলা করতেছে।
ওই সামনে মনে আছে।
মোটরসাইকেল বাদ, আজকে আমরা ভ্যানে মজা পাচ্ছি, খুব ভালো লাগতেছে। গ্রামের সৌন্দর্য একটু আলাদাই। এখন কিন্তু পাটের সময়, তাই হচ্ছে চারপাশে যে সবাই পাটকাঠি বেছে, এই যে পাট বেছে পাটকাঠি গুলাকে দাঁড় করা করে রাখছে। এই পাশে পাটকাঠি আর এই পাশে পাট। এর থেকে সুন্দর দৃশ্য মনে হয় আর কিছু হয় না। অনেক সুন্দর একটা পরিবেশ। যারা গ্রামে থাকেন তাদের জীবনটা অনেক সুন্দর। কি সুন্দর সারি সারি পাটকাঠি হচ্ছে রেখে দিছে, এটা শুকাইলে তারপর হচ্ছে ঘরে উঠাবে বা মাচা করবে, মাচা করে তারপর হচ্ছে রেখে দেবে সারা বছরের জন্য। আমরা আসছি হচ্ছে হাটবাড়িয়া। কেন বিখ্যাত খাবার এখানে দেখেন অবস্থা, এখানে মানে এত পরিমাণে মানে ক্রাউড, এত পরিমাণে মানুষ যে এখানে ঢুকাই যাচ্ছে না, আমরা বাইরেই দাঁড়ায় আছি। এটা ভাবা হচ্ছে তার এই যে একদম সলিড সব মাংস, এইগুলা দিয়ে হচ্ছে মোগলাই তৈরি হচ্ছে। যে ভাইয়া তৈরি করতেছে, কয় বছর ধরে তৈরি করছেন ভাইয়া? 8 বছর যাবত এই মোগলাই তৈরি করছে, কিন্তু এখনো হচ্ছে মানে মানুষের অবস্থা হয় না, এত টেস্ট, ঠিক আছে? তো খাওয়ার সময় আপনাদেরকে হচ্ছে রিভিউ দিব কেমন টেস্ট আর কিরকম বানাচ্ছে, সব কিরকম বানাচ্ছে।
আমরা কিন্তু অবশেষে যে হচ্ছে মোগলাই পেয়ে গেছি। প্রচুর পরিমাণে এখানে চাও, মানে মানুষের এত পরিমাণে ভিড়, কেন হচ্ছে এই মোগলাইটা 1 ঘন্টা লেট করছি না এর জন্য, মানে 1 ঘন্টা ওয়েট করার পর হচ্ছে মোগলাই পাইছি। আর মোগলাইটা কেন এত বিখ্যাত দেখাই আপনাদেরকে। এই দেখেন পুরো মোগলাই বড় শুধু মাংস আর মাংস, এত পরিমাণে মাংস, মানে এরকম কোথাও পাবেন। আমাদের মোহাম্মদপুর হচ্ছে 5 কিলো, তো আমরা 5 কিলো 5 মোগলাই খেতে আসলো, অনেক বেশি মজা, খেয়ে দেখি।
7 কিলো, 7 কিলো।
দারুণ দারুণ, অসম্ভব মজা।
হ্যাঁ,
এটা কিন্তু খাসি মাংস দিয়ে করা, যাতে সব ধরনের মাংস খাইতে পারে। কি? পেঁয়াজ, মানে আমাদের পেঁয়াজ আছে, যে সস আছে, সব দিয়ে খাবো, ঠিক আছে? এটা এমনি খাইতে একটু মজা হবে, কিন্তু আর কিছু লাগে না। সবাই খাওয়া দাওয়া করি,
না, খাও, সবাই খাও।
সবাই না।
সস ছাড়ো,
হ্যাঁ,
সস ছাড়ো। আমি খাইতে খাইতে সব শেষ করে ফেলাইছি।
এত টেস্ট যে খাই শেষ করার মতো, বুঝছো? মানে পুরোটা দেখা যাচ্ছে না। তো টেস্ট এতটুকু আছে, বাবা, তাই না? আমি একা খাবো। সব কিছু ঘুম চলে গেছে।
আজকের মতো,
হ্যাঁ,
আজকের মতো আজকে আমরা এখানে শেষ করলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আমরা আস্তে আস্তে রাত করে ফেলছি, এখন যাইতেছে রাত। আর রাতের ভিডিও তো নেওয়া যাবে না, কেন অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যায় না, লাইটের কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে? তবে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি ভিডিওটা বেশি বেশি করে দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্টস করবা। আল্লাহ হাফেজ।